আমার কাজিন সামি ও মাদ্রাসায় পড়ালেখা করছে। আর কিছুদিন পরেই আমার ভাই কোরআনে হাফেজ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, সেই দিনটার অপেক্ষায় আছি। আর আমার ভাইকে দেখতে গিয়েছিলাম আমি আর মেহরিমা, যে কোথায় আছে ও কোথায় পড়ালেখা করছে, সেই পরিবেশটা কেমন সেটা দেখার জন্যই গিয়েছিলাম। আর আমার ভাইয়ের সাথে ওর সহপাঠী যারা আছে তাদের সবাইকে নিয়ে আমি আর মেহরিমা দুপুরের খাবারটা খেলাম। খুব ভালো লাগলো, ওদের সাথে কিছু সময় কাটালাম আর ওদের পড়াশোনা দেখতে গেলাম। এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন এরা দিনরাত কঠোর পরিশ্রম করে যাচ্ছে, আর ইনশাআল্লাহ এরা খুব তাড়াতাড়ি কোরআনে হাফেজও হয়ে যাবে। কতগুলো হাফেজই বাচ্চা, তাই না? আল্লাহ ওদের মনের ইচ্ছা পূর্ণ করুক, ওদের পরিশ্রম সার্থক হোক, সেই দোয়া করি।
যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা কিন্তু আমার ভাই এবং ওর সহপাঠীদের জন্য মন থেকে দোয়া করবেন।